কাটা হলো রবি ধান, নতুন চাল ঘরে উঠেছে সবে, প্রস্তুত ঢেকি ভাঙা চাল। দাদা, makarsankranti কবে? বাজারে উঠছে নলেন গুড়, গুড়ের পায়েস হবে, পিঠে পুলি বেঁচে থাকবে আজীবন, বাঙালি বাঁচবে যবে। সঙ্গে থাকবে নানান পিঠে, দুধ পুলি আর পাটি সাপটা। দাদা, প্লেট তো খালি, নেবেন নাকি নারকেল নাড়ু একটা? তিল আর মুগ ডালের বাহারি পদ, মুখে আনে জল। খোয়া ক্ষীরের কথা মনে আসে খুব, চোখে আসে জল। অঘ্রাণের শেষের দিকেই মধুর হাসি হেসে পিঠাপুলির আমেজ নিয়ে শীতকাল আসে দেশে। নতুন চালের গুঁড়ো দিয়ে মজাদার সব পিঠা বানায় সবাই, আর ঘরে ঘরে দারুণ দারুণ মিঠা। দুধ চিতই পাটিসাপটা, পাকান পিঠার ঘ্রাণ, গরম গরম ভাপা পিঠা জুড়ায় সবার প্রাণ। শীতের সকাল জমে ওঠে উৎসবের মেলায়, হরেক রকম পিঠা পুলি আনন্দে ঝলকায়। নলেন গুড়ের খোয়া পিঠা বসায় পরব মেলা, রং তামাশা ভরিয়ে দেয় শীতে পিঠের বেলা। বাড়ি বাড়ি ধুম পড়ে বানায় শীতের পিঠা। শীতের পিঠা ভারী মজা, খেতে ভীষণ মিঠা। খেজুর পিঠা, সেমাই পিঠা, আরো পিঠা পুলি। শীতের পিঠার আসল মজা যদি হয় ক্ষীর পুলি। প্রচুর শীতে শুরু হয় হাত পা কাঁপা, তখন খেতে ভালো লাগে নারকেল পিঠা ভাপা। ভর্তা দিয়ে খেতে মজা, মজার পিঠা চিতই। ঝাল পিঠা খেতে স্বাদ চিতই পিঠার মতোই। সবার ঘরে শীতের পিঠা, বাতাসে ভাসে ঘ্রাণ। শীতের পিঠা হয়তো বুঝি শীতের ঋতুর প্রাণ। সত্যি শীতের পিঠা হয়তো বুঝি শীতের ঋতুর প্রাণ। একজনেতে গড়বে আর একজনেতে ভাজবে, এমন নিদান দিয়েছেন রান্না বইয়ের দিদা। তবেই নাকি মুগের পুলি হবে মনের মতো। যারই পাতে দেবে তুমি খেয়েই হবে ফিদা।
দিদানের সেই কালে লক্ষ্মী, হারান, তিন বৌমা, বামুন দিদি মিলে দিদার সাথে কাজকর্ম করতো হাতে হাতে। হরেক নরম গরম পিঠে পড়তো পাতে পাতে। এখন এখন সেদিন নাই, কেই বা গড়ে কেই বা ভাজে। শহর জুড়ে তাই মিঠাই দোকান দেয় যান্ত্রিক স্বাদ, পাটিসাপটা আর মালপোয়া সাপ্লাই। হ্যাঁ হ্যাঁ, শহর জুড়ে তাই মিঠাই দোকান দেয় যান্ত্রিক স্বাদ, কিসের? পাটিসাপটা আর মালপোয়া সাপ্লাই।